সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। মধুপুরে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর কর্মী সভা অনুষ্ঠিত। আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের মধুপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বাধীন কর্মীদের এই সভা অনুষ্ঠিত হয়। মধুপুর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল লতিফ পান্না এর সভাপতিত্বে এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক ও জিয়া ফাউন্ডেশনের পরিচালক, টাঙ্গাইল ১ মধুপুর ও ধনবাড়ী আসনের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ আলী। কর্মী সভায় প্রধান বক্তা ছিলেন মধুপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি অধ্যাপক মোহাম্মদ গোলাম মোস্তফা, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জয়নাল আবেদিন খান বাবলু, সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির তালুকদার, পৌর বিএনপির সাবেক সহসভাপতি ফজলুর হক মনি, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক এম এ মান্নান, পৌর যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মিনজুর রহমান তালুকদার নান্নু প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সরকার আসাদুজ্জামান আসাদ। কর্মী সভার মিডিয়া সহযোগিতায় ছিলেন সাবেক যুবনেতা মনিরুজ্জামান আসিফ। কর্মী সভায় মধুপুর ও ধনবাড়ী উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
দিয়েছিলাম, সেটি হলো বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনবো এবং শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে আমরা শেখ হাসিনা সরস্বতী মুক্ত করবো, ইনশাআল্লাহ মুক্ত হয়েছে। আজকে এই পৌরসভার কর্মী সমাবেশে দাঁড়িয়ে
ধানের শীষের ক্যান্ডিডেট মোহাম্মদ আলী, ইতিমধ্যে ওনারা মেয়র মেয়র করতেই আছে।
যে নেত্রীকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো নাই। আইনজীবীদের একটা টিম, আমরা আইন মন্ত্রণালয়ে গিয়েছিলাম আইনমন্ত্রীর কাছে, স্বৈরাচারের আইনমন্ত্রী আনিসুল হকের কাছে। আমি সেই প্রতিনিধি ছিলাম যে নেত্রীকে বিদেশে পাঠান চিকিৎসা করার জন্য, নেত্রীকে তারা বিদেশে পাঠায় নাই। আজকে কি হয়েছে দেখেন, শেখ হাসিনা ভাত রান্না করেছিল, দুপুরের ভাত খেতে পারে নাই। চোরের মতো পালিয়ে বাংলাদেশ থেকে সে বিতাড়িত হয়েছে। নেত্রী কাতার সরকারের এয়ার অ্যাম্বুলেন্সে করে, রাজকীয় অ্যাম্বুলেন্সে করে রাজকীয় মর্যাদায় লন্ডন চিকিৎসার জন্য গিয়েছিলেন, রাজকীয় মর্যাদায় বাংলাদেশে ফিরে এসেছেন আমাদের নেত্রী খালেদা জিয়া। আমরা কাদা ছোড়াছুড়ি করাটা ভালো না। আমি দেখি।